নমঃ। এষ ধূপ ওম গঙ্গা ওই শিবা ওই নারায়ণৈ নমো নমঃ। এষা দীপ ওম গঙ্গা ওই শিবা ওই নারায়ণৈ নমো নমঃ। হ্যাঁ, এবার নবী দিলে যান সবাই। হ্যাঁ, জোয়ার দেন, জোয়ার দেন। এডি না, শুধু কলা পাতা।
আরে ইয়ার বড়টা পাতো না, একলা দুজনে বয়ে এটা ঠিক আছে, পাতা হোক, দুজনে তিনজনে ধরা লাগবো।
ইয়া করে দেন না। বলেন, এই সবাই মন্ত্র কই দিয়েন, দিয়েন না। এই গঙ্গা দেবী দিতেছে কিন্তু। সবচেয়ে শুভ কর্ম হইতাছে, বুঝছেন? আপনারা এই সুযোগ আর কখনো একসাথে মিলিত হইতেন না, দিতে না। এত
নিশিতা ধরো দুই হাতে।
আপনাদের সবার পুত্র সন্তানের কল্যাণ হবে, মেয়ে সন্তানের কল্যাণ হবে, স্বামীর কল্যাণ হবে। গঙ্গা দেবীরে দিতেছেন, গঙ্গার মতো সবসময় কি থাকবে? আপনাদের পবিত্র রাখবে। বলেন, এতৎ, সবাই বলে, এতৎ নৈবেদ্যং ওম গঙ্গা ওই শিবা ওই নারায়ণৈ নমো নমঃ।
পড়বি, পড়বি।
হ্যাঁ, দুহাত দিয়ে দেন, নিবেদন করেন। জয় জয় গঙ্গা। গঙ্গা পুষ্পে, গঙ্গা পুষ্পে, ওম নারায়ণায় নমঃ। ওম নারায়ণায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম নারায়ণায় নমঃ। ওই দাঁড়ায় থাকেন সবাই। এষ সচন্দন গন্ধ পুষ্পে ওম মহেশ্বরায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম মহেশ্বরায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পে ওম, এষ সচন্দন গন্ধ পুষ্পে ওম ব্রহ্মায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম ব্রহ্মায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প ওম ভাস্করায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পে ওম ভাগীরথী নমঃ। এতৎ নৈবেদ্যং ওম ভাগীরথী নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প ওম নাগ।